বিজেপিতে যোগ দিতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গুঞ্জন, তমলুক থেকে লোকসভা ভোটে প্রার্থী হবেন তিনি। তবে তিনি আদৌ কোথাও প্রার্থী হবেন কিনা সেই সিদ্ধান্তের ভার বিজেপি নেতৃত্বের। সাফ জবাব অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আসেন তারা।
যদি তাকে প্রার্থী করা হয় ডায়মন্ড হারবারে, জানি কিভাবে মোকাবিলা করতে হয় দুর্বৃত্ত বাহিনীর। সটান জবাব রাজনীতির ময়দানে প্রথম পা দিতে চলা সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আমি কি ভয় পালিয়ে যাবো না? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায় আমি কি ভয় পালিয়ে যাব? এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
স্পষ্টই সদ্য প্রাক্তন বিচারপতি ডায়মন্ড হারবারের ভোটে দুর্বৃত্তদের দাপটের কথা তুলে আনলেন। এবারে ভোটে সতর্ক থাকার জন্য তিনি হুঁশিয়ারিও দিয়েছেন দুর্বৃত্ত বাহিনীর উদ্দেশ্যে। তীব্র শ্লেষে আক্রমণ করেছেন তৃণমূলের সেনাপতিকে। বলেছেন, যদি লড়াই হয় তৃণমূল নেত্রীর বিরুদ্ধে তবে লড়াইটা হবে অনেকটাই অর্থবহ।
তাহলে একটা মিনিংফুল লড়াই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
এখানেও কুশলী ভূমিকায় রাজনীতিতে এখনও পা না দেওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোঝাতে চাইলেন, রাজনীতিতে প্রতিপক্ষের উপস্থিতিতে তার আপত্তিও নেই। তার আপত্তি রাজনীতির দুর্বৃত্তায়নে, রাজনীতিকদের দুর্নীতিতে। Calcutta news.